হ্যালো বন্ধুরা, চিনি মানে সুগার আমরা প্রতিদিন খাই, হোক সেটা কফিতে বা মিষ্টিতে। কিন্তু তুমি কি কখনো ভেবেছো এই দানাদার চিনি আসলে কোন জিনিস থেকে তৈরি হয় আর ফ্যাক্টরিতে কিভাবে সেটা বানানো হয়? চলো আজকের এই দারুণ ভিডিওতে জেনে নিই চিনি মানে সুগার কিভাবে তৈরি হয়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। চিনি তৈরির শুরু হয় গাছ থেকে, মানে আখের ফসল বা সুগার কেন ফ্যাক্টরিতে পৌঁছানোর পর। কারণ চিনি মূলত আখ বা সুগার কেন থেকে তৈরি হয়। তাই ট্রাক বা ট্রলিতে বোঝাই করে আখগুলোকে ফ্যাক্টরিতে আনা হয় আর সেখানে ক্রেন মেশিনের সাহায্যে এটিকে আনলোড করা হয়, মানে নামানো হয়। তারপর এগুলো শ্রেডার মেশিনে পাঠানো হয়। এই machine খুব অল্প সময়ে আখগুলোকে কেটে কেটে সূক্ষ্ম ফাইবারে পরিণত করে, তবে এখানে রস বের হয় না। এখন এই ফাইবারগুলোকে একটার পর একটা লাইনে বসানো মিলের মাধ্যমে পাঠানো হয়, যেখানে দিয়ে যাওয়ার সময় ফাইবারে থাকা এক এক ফোঁটা রস এক এক করে বের করে নেওয়া হয়। 2-3টা রোলার পার হওয়ার পর তাতে গরম পানি ঢেলে আবার রোলার দিয়ে চালানো হয়। এভাবে প্রায় 99% রস বের হয়ে আসে। এরপর এই ফাইবারকে মেশিনের সাহায্যে ছেঁকে আলাদা করা হয়, যাকে বলা হয় ব্যাগেসে। এই ব্যাগেসে কোনো বর্জ্য নয়, বরং এটাকে পুড়িয়ে পুরো ফ্যাক্টরির বিদ্যুৎ আর শক্তি উৎপাদন করা হয়। এইভাবেই ফ্যাক্টরি নিজের শক্তির জন্য স্বনির্ভর হয়ে যায়। এখন এই প্রক্রিয়ায় পাওয়া রসটাকে ছেঁকে বড় বড় ট্যাঙ্কে জমা করা হয়, যাকে বলা হয় রস জুস। এই রস জুস এরপর পাঠানো হয় ল্যাব টেস্টের জন্য, যেখানে এর কেমিক্যাল কম্পিটিশন আর সুগার কন্টেন্ট পরীক্ষা করা হয়। পরীক্ষা শেষে রসটাকে পাঠানো হয় রিয়াকশন ট্যাঙ্কে, যেখানে তাতে প্রয়োজন মতো লাইম বা চুন মেশানো হয় এবং সাথে সাথে সালফার গ্যাসও ছাড়া হয়। এসবকে মেশিনের সাহায্যে 5-6 ঘন্টা পর্যন্ত মিশিয়ে রাখা হয়। এই সময়ের মধ্যে ব্লিচিং আর অ্যালকালাইজেশন প্রক্রিয়া হয়। এরপর সেটাকে ক্ল্যারিফায়ার ট্যাঙ্কে পাঠানো হয়, যেখানে কিছুক্ষণ রাখলে সব ময়লা এবং কাদা নিচে বসে যায় আর উপরে উঠে যায় পরিষ্কার হলুদ রঙের রস। এখন এই পরিষ্কার রসটাকে ময়লা থেকে আলাদা করে ইভারেটরে পাঠানো হয়। এখানে রসকে ফুটিয়ে ঘন সিরাপে পরিণত করা হয়। এরপর এই সিরাপকে পাঠানো হয় প্রসেসিং ট্যাঙ্কে, যেখানে আগে একটু করে গরম করা হয়। তারপর তাতে আগের থেকে তৈরি করা চিনির কিছু দানা মিশিয়ে ঠান্ডা করা হয়, যাতে ঠান্ডা হওয়ার সময় নতুন সুগার ক্রিস্টাল বা চিনির দানা জমে ওঠে। এই সময় এই স্যাম্পল নিয়েও টেস্ট করা হয়, দেখার জন্য যে ক্রিস্টাল ঠিকভাবে তৈরি হচ্ছে কিনা। যখন এই সিরাপ ঠান্ডা হয় তখন এতে দুটি জিনিস থাকে, একটি হলো চিনির দানা বা সুগার ক্রিস্টাল, আর একটা হলো গাঢ় বাদামি মোলাসেল জাতীয় তরল, তবে এটা গুড় নয়। এখন এই মিশ্রণটাকে একটার পর একটা সেন্ট্রিফিউজ মেশিনে ঢোকানো হয়। এই machine মিনিটে 1000 থেকে 2000 বার ঘোরে। ভিতরে সূক্ষ্ম জালি লাগানো থাকে যাতে সুগার ক্রিস্টাল বাইরে বের হয়ে না যায়, কিন্তু মোলাসে আলাদা হয়ে বেরিয়ে আসে। এই প্রক্রিয়ায় 2-3 বার করা হয় যাতে প্রায় সব সুগার ক্রিস্টাল আলাদা হয়ে যায়।
তারপর চিনির দানাগুলোকে ড্রায়ার মেশিনে পাঠানো হয়, যেখানে হালকা গরম পরিবেশে এগুলোকে শুকানো হয়। এভাবেই আমরা পাই হালকা বাদামি রঙের চিনি, যাকে বলে র সুগার। কিন্তু এই সুগার এখনও পুরোপুরি সাদা নয়, যেমনটা আমরা প্রতিদিন ব্যবহার করি। সেই সাদা চিনিকে বলা হয় রিফাইন্ড সুগার। রিফাইন্ড সুগার বানানোর জন্য র সুগারকে ডিসলিটেটেড ওয়াটার বা বিশুদ্ধ পানিতে ভালোভাবে গুলে নেওয়া হয়, যাতে সব ক্রিস্টাল গলে যায়। তারপর সেটাকে স্যান্ড অ্যান্ড গ্রেভাল ফিল্টার দিয়ে ছেঁকে বালু আর কঙ্কর আলাদা জাতীয় মেশিনে বাদ দেওয়া হয়। এরপর পাঠানো হয় আরেকটা ট্যাঙ্কে, যেখানে চিনিকে সাদা করার প্রক্রিয়া হয়। আমাদের দেশে এই প্রক্রিয়ায় সাধারণ সালফার ডাইঅক্সাইড গ্যাস অথবা অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করা হয়, কিন্তু কিছু দেশে বোন চার ব্যবহার করা হয়, যা পশুর হাড় থেকে তৈরি। তাই আমাদের দেশে বেশিরভাগ চিনি ডাবল স্টেবিলাইজেশন মেথড দিয়ে পরিষ্কার করা হয়। এটা সস্তা এবং নিরামিষ। তবে এই পদ্ধতিতে সামান্য সালফার চিনির মধ্যে থেকে যায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আপনি হয়তোবা শুনেছেন সালফার ফ্রি সুগারের কথা, যা অ্যাক্টিভেটেড কার্বন বা বোন চার দিয়ে তৈরি হয়। এখন আসি মূল প্রক্রিয়ায় বা শেষ ধাপে। পরিষ্কার করা সেই দ্রবণকে, সলিউশনকে ট্যাঙ্কে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। এই সময় ট্যাঙ্কে থাকা সালফার ডাইঅক্সাইড বা অ্যাক্টিভেটেড কার্বন সব রং শোষণ করে নেয়, ফলে তৈরি হয় একদম স্বচ্ছ সাদা তরল। এটা পাঠানো হয় ভ্যাকুয়াম প্যানে, যেখানে পানি উষ্ণ করে বাষ্পীভূত করা হয়। এরপর তাতে সামান্য চিনির দানা মিশিয়ে ঠান্ডা করা হয়, যাতে ঠান্ডা হলে নতুন সুগার ক্রিস্টাল তৈরি হয়। তারপর আবার সেটাকে সেন্ট্রিফিউজ মেশিনে পাঠানো হয়, যেখানে সূক্ষ্ম জাল থাকে। এতে আবার পানি আর মোলাসেল বের হয়ে যায়, কিন্তু চিনির দানা থেকে যায়। এই machine খুব দ্রুত ঘোরে, যার ফলে সেন্ট্রিফিউগাল ফোর্স তৈরি হয় এবং কেবল সাদা সুগার ক্রিস্টাল থেকে যায়। এই ক্রিস্টালগুলো পাঠানো হয় রোটেটিং ড্রায়ার মেশিনে, যা এর ভেতরের আর্দ্রতা দূর করে দেয় আর একে অপরের সাথে লেগে থাকা দানাগুলো আলাদা করে। তারপর বড় বড় কম্পনকারী ভাইব্রেটিং চ্যানেল দিয়ে ছেঁকে স্টোরেজ ট্যাঙ্কে পাঠানো হয়, যেখানে হাজার হাজার টন চিনি রাখা থাকে। সেখান থেকে অটোমেটিক ফিলিং machine দিয়ে চিনিকে প্লাস্টিক ব্যাগে ভরা হয়। এর উপর থেকে সেলাই করে প্যাক করে পাঠানো হয় বাজারে। তো এইভাবেই তৈরি হয় চিনি, মানে সুগার। যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও পাশে থাকবেন। বন্ধুরা, আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে।